আসসালামু আলাইকুম। Creation by Roksana চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের পর্বে করে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত আর অত্যন্ত সুস্বাদু তালের রসবড়া অথবা talmohanmishti রেসিপি। এই রসবড়া উপর থাকবে খুবই ক্রিস্পি আর ভিতরে থাকবে খুবই জুসি, মুখে দেওয়া মাত্র একদম মিলিয়ে যাবে। এই খাবারটি আমার খুবই পছন্দের একটি খাবার। আশা করব রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি এখানে 0.75 বাটি পরিমাণ ফ্রেশ তালের রস নিয়েছি। আমার এই চ্যানেলে তালের তিতাভাব দূর করার সিক্রেট পদ্ধতি সহ দুটি ভিন্ন পদ্ধতিতে তালের রস বের করার সহজ উপায় আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। দিয়ে দিচ্ছি 1 কাপ চাউলের গুঁড়া, 1 কাপ ময়দা, হাফ চামচ লবণ। এখন হাত দিয়ে এভাবে কষলিয়ে কষলিয়ে 6 থেকে 7 মিনিটের মতো ভালো করে মেখে নেব। এই কাজটি হাতের সাহায্যে করতে হবে। যত ভালো করে মেখে নেবেন পিঠাগুলো ততটাই সফট আর পারফেক্ট হবে। আর চাউলের গুঁড়া দেওয়ার কারণে পিঠাগুলো ক্রিস্পি হবে। ময়দার সাথে এখানে অবশ্যই চাউলের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। এই তো পিঠার এই ব্যাটারের কাজটা কমপ্লিট। এখন দেখিয়ে দিচ্ছি ব্যাটারের থিকনেসটা কীরকম হবে। যখন এরকম বড়ার মতো বানাতে পারবো তখনই ব্যাটারটাকে ঢেকে রেস্টে রেখে দেব 2 ঘন্টার জন্য। এখন চিনি শিরাটা করে নেব। দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি আর সাথে দিয়ে দেব একই কাপের 2 কাপ পানি। শিরাটা যখন করবেন একটু বেশি পরিমাণ করার চেষ্টা করবেন, যাতে করে সবগুলো বড়া রসের মধ্যে ভালো করে ভিজতে পারে। শিরাতে বলক 1 থেকে 2 বার উঠালেই চলবে। চিনিটা গলে যখন শিরাতে বলক চলে আসবে তখনই চুলাটাকে বন্ধ করে দেব। এই তো শিরাটা রেডি। 2 ঘন্টা পর প্লেটটাকে খুলে নিচ্ছি। এখানে এখন হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। তারপর একটি চামচের সাহায্যে বেকিং পাউডারটাকে ব্যাটারের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন পিঠাগুলো ভাজার পালা। আগে থেকে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন হাত দিয়ে এরকমভাবে বড়ার শেপ দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। এক এক করে বড়াগুলো দিয়ে দেব আর 2 থেকে 3 বেছে পিঠাগুলোকে ভেজে নেব। চুলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এখন পিঠাগুলোকে উল্টে পাল্টে দেব। একটু ধৈর্য সহকারে 4 থেকে 5 মিনিটের মতো পিঠাগুলোকে মুচমুচে করে ভেজে নেব। ভাজার এক পর্যায়ে যখনই কালারটা একদম এরকম হয়ে আসবে তখনই পিঠাগুলোকে নামিয়ে নেব। আরও এক বেশ পিঠা আমি ভেজে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি পিঠা শেপে বড়াগুলো। একই নিয়মে পিঠাগুলোকে ভেজে নেব। এখন ছোট্ট একটা টিপস বলে দিচ্ছি, বেকিং পাউডারটা গোলা তৈরির সময় দেবেন না, পিঠা বানানোর আগ মুহূর্তে বেকিং পাউডারটা দিয়ে নেবেন।
এই তো তালের বড়াগুলো ভাজা কমপ্লিট। দেখুন মাশাআল্লাহ, বড়াগুলো কতটা ক্রিস্পি আর ইয়াম্মি হয়েছে। এখন এই সবগুলো বড়া আমি শিরাতে দিয়ে দেব। এখন শিরাতে দিয়ে বড়াগুলোকে ভালো করে নেড়ে চেড়ে 10 থেকে 12 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরই ভিতর দেখবেন বড়াতে রস ঢুকে বড়াগুলো একদম রসে টয়টম্বুর হয়ে যাবে। মুখে দেওয়া মাত্র একদম মিলিয়ে যাবে। এই বড়াগুলো উপরে থাকবে ক্রিস্পি আর ভিতরে থাকবে খুবই জুসি। তালের রসবড়া অথবা তালমোহন, প্রতি তালের সিজন আমাকে এই সুস্বাদু তালের বড়াগুলো 2 থেকে 3 বার বানাতেই হবে, কেননা অত্যন্ত সুস্বাদু আর মজাদার এই রসবড়াগুলো আমাদের সবারই খুব পছন্দের। আমি আশা করব আপনারাও একবার আমার এই রেসিপিতে এই মজাদার রসবড়াগুলো বানিয়ে দেখবেন আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।